এবং উদ্দেশ্য ইসলাম হুকুমাত কায়েম করতে চাই। ইসলাম হুকুমাত কায়েম করলে লাভটা কি? ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে বসবাস করবেন, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, কেউ ক্ষুধার্ত আমরা থাকবো না, বস্ত্রহীন থাকবো না, চিকিৎসাবিহীন ইনশাআল্লাহ মারা যাব না, আমাদের মা বোনেরা ধর্ষিত হবে না, জুলুম অত্যাচার চলবে না, অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে। ভারসাম্যতা, কেউ একশো তলায় কেউ নিচতলায়, এটা হবে না ভাই। ভাই আপনি ড্রোনটা নিয়ে ফাইজলামি না করে ওটা বন্ধ করেন তো। এই ফাইজলামি শুরু করছে কে? এই ড্রোনটা নিয়ে ফাইজলামি শুরু করছে কে? এটা বন্ধ করেন তো, মানুষের কিছু কথা শুনতে দেন। হ্যাঁ নিয়ে যান ভাই, আপনার ড্রোন লাগবে না, ফাইজলামি নেন, কথা বলছো শোনেন, মানুষের কথা শুনতে দেন। এদিকে তাকান, ইসলামী হুকুমাত আসলে আমরা জানি না, আমরা বুঝি না। আমাদের সমস্যা হলে এই, আমরা ইসলামী হুকুমাত উনি যেইটা নিয়ে পুরা মজলিসটাকে ধ্বংস করে দিল, এটা এই তো সমস্যা। ধরেন নেন, ওইটা দিয়ে দেন। কি যে ফাজলামি করে মানুষ, কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা পাকায়। ইসলামী হুকুমাত সম্পর্কে আমরা জানি না, বরং ইসলামী হুকুমতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফোবিয়া আছে, এর বহুত কারণও আছে।